আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকেই মেসেজ করেন হোয়াটসঅ্যাপে এবং আমার ইউটিউবে আমার ভিডিওতে কমেন্ট করেন, বলেন যে বর্তমানে কি তাকামুল সাটিফিকেট লাগতেছে কিনা, লোড আনলোড ক্লিনারের পেশায় সৌদি এম্বাসিতে যদি পাসপোর্ট জমা দিয়ে তাকামুল সাটিফিকেট লাগবে কিনা। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। বর্তমানে আপনি তাকামুল সাটিফিকেট লাগে না। আজকে 9 আগস্ট, কালকে 10 আগস্ট, আপনি রবিবার অফিস আদালত সব খোলা হবে। আপনি যদি কালকে থেকে বই জমা দিতে চান, বই জমা দিতে পারবেন। লোড আনলোড ক্লিনারের পেশায় তাকামুল সাটিফিকেট বর্তমানে লাগতেছে না, এখন লাগে না। পরবর্তীতে কোনো সময় কোনো আপডেট আসে বা প্রয়োজন পড়ে যে তাকামুল সাটিফিকেট লাগবে, তখন আমরা আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। তবে আমি আরেকটা কথা বলে নিই, বর্তমানে কিন্তু মেন পাওয়ারও কিন্তু হচ্ছে, গ্রুপ বিষয় হোক যে কোনো বিষয় হোক, মেন পাওয়ারের সমস্যা অনেকটা সমাধান হয়ে গেছে। যারাই আমাকে বারবার মেসেজ দেন, কমেন্ট করেন যে ভাই আমার এখন মেন পাওয়ার হবে কিনা, আমার মেন পাওয়ারে জমা দিলে হবে কিনা, আপনার হবে। আপনি গ্রুপ বিষয়ে থাকেন, সিঙ্গেল বিষয়ে থাকেন, যে কোনো বিষয়ে থাকেন, মেন পাওয়ার বর্তমানে হচ্ছে একেবারে সচরাচর অ্যাভেলেবেল। সবাইকে সবাই যেভাবে বলে না যে বলে আপনার সবারই একসাথে হচ্ছে, একটা কথা আছে না, সেম এরকম সবাই মেন পাওয়ার হবে। কারো মেন পাওয়ার বর্তমানে বাংলাদেশ শ্রম মন্ত্রণালয়, যে বাংলাদেশ শ্রম মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে বর্তমানে মেন পাওয়ার কারো কোনো সমস্যা থাকবে না। আপনারা যারাই মেন পাওয়ার নিয়ে চিন্তা ভাবনা করছেন, মেন পাওয়ারের বর্তমানে হচ্ছে একেবারে অ্যাভেলেবেল। এরপরে তাকামুল সাটিফিকেট নিয়ে যারা বর্তমানে আপনি চিন্তিত আছেন, এখন বর্তমানে তাকামুল সাটিফিকেট লাগে না। আশা করি এই অগাস্টের পুরো মাসও তাকামুল সাটিফিকেট ছাড়াই আপনারা পাসপোর্ট জমা দিতে পারবেন, সৌদি এম্বাসিতে ভিসা পেয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য এবং সত্য প্রচার করার জন্য। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিবেন এবং আমাকে আমার এবং আমার এই ফ্যামিলির একজন সদস্য হবেন। আমি একটা ঘোষণা দিয়েছিলাম, ডিসেম্বরের ভিতরে যদি আমার 40,000 সাবস্ক্রাইবার হয়, সাবস্ক্রাইবার নিয়ে আমি একটা লটারি দিব। এদের মাধ্যমে দুজনকে বিজেতা ঘোষণা করে আমি 50-50 করে 1 লক্ষ টাকা উপহার, 1 লক্ষ টাকা তাদেরকে পুরস্কার দিব। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আর আমার সবসময় আমি সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ। যদি কোনো কাজের জন্য আমাকে স্মরণ করেন, আমি আপনাদেরকে যে কোনো কাজের জন্য। এরপরে আমি আবার আপনাদেরকে আরেকটা কথা বলি, বড় সার্ভিস যেমন কফি শপ, আমি হোটেল ক্লিনারে যাব, তারপরে আমার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, আমাকে অনেকেই কিন্তু প্রশ্ন করেন যারা স্কিল ভিসা বা নন স্কিল ভিসা হলো, যারা মনে করেন যে আপনার হোটেল ডিপার্টমেন্টে যাবেন, হোটেল ডিপার্টমেন্টে যখন আপনি যাবেন, এটা কিন্তু আপনার ক্লিনারে পড়ে না। আপনি হোটেল ডিপার্টমেন্টে যে কোনো সেকশনে যান না কেন আপনার তাকামুল সাটিফিকেট লাগবে। আপনি কফি শপে যান, তাকামুল সাটিফিকেট লাগবে। আপনি প্লাম্বার, ইলেকট্রিশিয়ান যান, তাকামুল সাটিফিকেট লাগবে। আপনি যে কোনো স্কিল বিষয়ে যান, তাকামুল সাটিফিকেট লাগবে। আশা করি আপনারা যারাই বারবার আমাকে কমেন্ট করেন যে ভাই আমার তাকামুল সাটিফিকেট লাগবে কিনা, আপনার লাগবে। তো আজকে পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওতে।